সৌদি আরবে বারোটি পেশা সৌদিকরণ করাতে শুধু সৌদি আরবে বসবাসরত প্রবাসীরাই কষ্টে নেই, বরঞ্চ তাদের পরিবারের লোকরা যারা বাংলাদেশে অবস্থান করছে তারাও খুব কষ্টে আছে। সৌদিতে কক্সবাজারে তিন হাজার দোকান বন্ধ। ভাই, আমার তিনটি দোকান ছয় দিন যাবৎ বন্ধ, ভেতরে সব মালামাল নষ্ট হয়ে যাচ্ছে। সব ফলমূলের দোকানে একই অবস্থা। ব্যবসার পরিসরের জন্য দেশেও যেতে পারছি না। পনেরো বছরের মধ্যে এমন অবস্থা কখনো সম্মুখীন হয়নি। কথাগুলো কান্নাজড়িত কণ্ঠে সৌদি আরবে মিসফালা থেকে গতকাল বলছিলেন শহরের ঈদগাহ মাইসপার আব্দুর রহিম। পিএম খালির নয়াপাড়া মোবারক হোসেন বারো বছর যাবৎ মক্কায় ঘড়িসহ ইলেকট্রনিক্স দোকানে কাজ করেন। এক যুগের মধ্যে এমন পরিস্থিতির মুখে কখনো পড়েননি তিনি। নিজ দোকান বন্ধ করে দিগম্বর হয়ে পথ খুঁজছেন কি করা যায়। সৌদি বছরের শুরুর দিন থেকেই তাদের মতো অন্তত লক্ষাধিক প্রবাসী দিন কাটছে ব্যবসা বাণিজ্য গুটিয়ে। সৌদির জেদ্দায় প্রসাধনী দোকান এবং সুগন্ধির দোকান করেন মহসিনিয়াপাড়ার আব্দুল আজিজ। সতেরো বছর অধিক সময় সেখানে বসবাস করার পর পরিস্থিতি টের পেয়ে সপরিবারে চলে আসেন। পরিবার রেখে গত জুনে পাড়ি জমান ব্যবসা প্রতিষ্ঠান দেখার জন্য। গত রবিবার তিনি পুনরায় ফিরে এসেছেন কক্সবাজারে। গতকাল সন্ধ্যায় ভরাক্রান্ত মনে তিনি জানালেন সেখানকার দুরবস্থার কথা। তিনি জানান, কক্সবাজারে অন্তত অর্ধ লক্ষ ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। প্রবাসীদের অবস্থা খুবই নাজুক। এই মুহূর্তে কেউ যেন সেখানে না যান, কেননা সৌদি সরকার তাদের নিজস্ব বেকার জনগণকে কর্মসংস্থান সৃষ্টি করতে লাখ লাখ প্রবাসীর বুকে ছুরি চালাচ্ছে। জানা যায়, সৌদি সরকারের শ্রমনীতি পরিবর্তন করে বারোটি পেশা প্রবাসীদের জন্য বন্ধের সিদ্ধান্ত আরবি বছরের শুরুর দিন অর্থাৎ গত বারোই সেপ্টেম্বর থেকে কার্যকর করা হয়েছে। ফলে অন্তত চল্লিশ হাজার বাংলাদেশি বিভিন্ন পেশার শ্রমিক ও ব্যবসায়ীদের প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায়। যে বারোটি খাতে প্রবাসীদের কাজ করার সিদ্ধান্ত নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেগুলো হচ্ছে ঘড়ির দোকান, চশমার দোকান, মেডিকেল যন্ত্রাংশের দোকান, ইলেকট্রনিক সামগ্রী, ইলেকট্রনিক্সের দোকান, গাড়ির যন্ত্রাংশের দোকান, ভবন নির্মাণ সামগ্রীর দোকান, কার্পেটের দোকান, গাড়ি এবং মোটরসাইকেল শোরুম, গৃহস্থলী ও অফিস আদালতের আসবাবপত্রের দোকান, তৈরি পোশাক এবং শিশু ও পুরুষদের টুকিটাকি জিনিসের দোকান, গৃহস্থলী টুকিটাকি জিনিসের দোকান, পেস্ট্রির দোকান ইত্যাদি। উক্ত বারো সেক্টরে সে দেশের সত্তর শতাংশ বিক্রয় কেন্দ্রে সৌদিকরণ বাস্তবায়নের জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে কক্সবাজারে কয়েকজন প্রবাসী। এদিকে সৌদি আর মিসফালায় অবস্থানরত প্রবাসী শ্রমিক শওকত হোসেন ও জহিরুদ্দিন জানান, বারো পেশায় অন্য দেশের শ্রমিক নিষিদ্ধ করার সিদ্ধান্ত বাস্তবায়নের কারণে দেশটির সব এলাকায় প্রবাসীদের দোকান চিহ্নিত করে গত কয়েকদিন ধরে অভিযান চালাচ্ছে সে দেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ফলে দেশটিতে বাংলাদেশি সহ হাজার হাজার বিদেশি শ্রমিক বেকার হয়ে আতঙ্কে ভুগছেন। রামু রাজের কুলে রমিজ আহমেদ নামে একজন প্রবাসী জানান, এর আগে সে বারো পেশা যে কোনো পেশায় কাজ করতে পারত। কফিল সমস্যা করলেও বিভিন্ন দোকানে কাজ করার সুযোগ ছিল। দেশটিতে বারো পেশা নিষিদ্ধ আইন বাস্তবায়ন করায় প্রবাসীরা দিনে দিনে অসহায় হয়ে যাচ্ছে। এদেশে বহু মানুষ এই বারো ক্যাটাগরির সঙ্গে কাজে জড়িত। সৌদি শ্রম মন্ত্রণালয়ের টিম মাঠে রয়েছে বলে জানিয়েছে উক্ত প্রবাসী। ফলে বিপাকে পড়েছে হাজার হাজার প্রবাসী শ্রমিক। ফলে উক্ত বারো পেশা এবং বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে কক্সবাজারে প্রায় চার হাজার লোক এবং তিন হাজার লোক গত বারোই সেপ্টেম্বর থেকে বন্ধ রয়েছে।
অনেকে সৌদি আরব ছাড়ার প্রস্তুতি নিচ্ছে বলে জানা গিয়েছে। সরকারের শক্তিশালী কূটনৈতিক তৎপরতা না হলে বাংলাদেশের বৃহৎ শ্রমবাজার বন্ধ হয়ে যাবে অচিরেই, এমনটাই আশঙ্কা করছে সেখানে অবস্থানরত উৎকণ্ঠিত প্রবাসীরা। ভিডিওটি গুরুত্বপূর্ণ, তাই সবার সাথে অবশ্যই শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আপনি আজকে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল লেটেস্ট নিউজ আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ। বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।